খোদ পঞ্চায়েত অফিসে বিক্রি, ঝাড়গ্রামের জমি জালিয়াতি চক্রে বিস্ফোরক তথ্য। পঞ্চায়েত অফিস, অঙ্গনওয়াড়ি কেন্দ্র সহ প্রায় গোটা গ্রাম বিক্রি, এমনই খবর পাওয়া যাচ্ছে পুলিশ সূত্রে। ঝাড়গ্রামের বাকড়া গ্রামের জমি জালিয়াতিতে তৃতীয় গ্রেফতারের পরই চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। গ্রেফতার করা হয়েছে জমি জালিয়াতি চক্রের মূল পান্ডা দলিল লেখক সঞ্জয় দাসকে। ধৃত সঞ্জয় দাস পশ্চিম মেদিনীপুরের কেশিয়াড়ি ব্লকের ছেবদা গ্রামের বাসিন্দা বলে জানা যাচ্ছে। 125টি পরিবারের প্রায় 400 একর জমি বিক্রির অভিযোগ দালালদের বিরুদ্ধে। ভুয়ো কাগজপত্র দেখিয়ে অন্যের নাম ব্যবহার করে রেজিস্ট্রি করা হয়েছে এমনই অভিযোগ করছেন গ্রামবাসীরা। জমির মালিকদের নকল স্বাক্ষর ব্যবহার করে জালিয়াতি, খবর পুলিশ সূত্রে। গ্রামবাসীদের প্রতিবাদ বিক্ষোভের পর সিট গঠন করে তদন্তে নেমেছে Jhargram পুলিশ। আগেই দুজনকে গ্রেফতার করে পুলিশ, আর এবার জালে মূল পান্ডা। জমি জালিয়াতি চক্র ঘিরে শাসক বিরোধী চাপানোতরও শুরু হয়েছে। দোষীদের কাউকে ছাড়া হবে না, আশ্বাস জেলা প্রশাসনের।
বর্তমান অবস্থা হচ্ছে আমাদের সব জমিগুলো অন্যের নামে হস্তান্তর হয়ে গেছে। সেই জমিগুলো আমাদের চাই। এবার জমিগুলো কে কী করছে আমরা জানি না, কিন্তু আমাদের জমি চাই। প্রশাসনকে জানিয়েছি, প্রশাসনে কী উদ্যোগ নিচ্ছে আমরা জানি না। মাত্র দুজন অ্যারেস্ট হয়েছে, আর এখনও অবধি কিছু হয়নি। আমরা বিএলআরকে জানিয়েছি, আমরা Jhargram রেজিস্ট্রি অফিসে জানিয়েছি, আমরা থানাতে জানিয়েছি। আমাদের প্রাইমারি স্কুলটা শুদ্ধ চলে গেছে, আমাদের ছেলেমেয়েরা পড়বে কোথায়?
তো এইভাবে বিক্রি হয়ে যায়, স্কুল বিক্রি হয়ে যাচ্ছে এবং তোমাদের জমি বিক্রি হয়ে যাচ্ছে, প্রশাসন কি বুঝতে পারছে না?
প্রশাসন জানি না কী করছে, জানি না। শুধু দুজনকে অ্যারেস্ট করছে মাত্র।
পঞ্চায়েত বিক্রি হয়েছে।
পঞ্চায়েত অফিসটা শুদ্ধ বিক্রি হয়ে গেছে।
বেআইনিভাবে সব বিক্রি হয়ে গেছে।
তো সেক্ষেত্রে প্রশাসনিকভাবে কিছু ব্যবস্থা দেওয়া হয়েছে?
হ্যাঁ, থানাতে অ্যাপ্লিকেশন করা হয়েছে, বিএলআর অফিসে করা হয়েছে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে অ্যাপ্লিকেশন করা হয়েছে।
তো সেক্ষেত্রে এখনো কোনো ব্যবস্থা হয়েছে
না, এই দুজনকে অ্যারেস্ট করেছে, আর কোনো ব্যবস্থা হয়নি।
বর্তমানে তোমরা কি চাইছো?
অ্যারেস্ট হোক দোষীরা, কিন্তু আমাদের জমি ফেরত চাই।
কি অবস্থা এখন তোমাদের?
এখন বেকার ঘরে বসে আছি, কোনো কাজ করবো না, চিন্তায় সব আছি।
কতগুলো পরিবার এরকম জমি গেছে?
প্রায় 200 পরিবার।
বিষয়টা যে অভিযোগ উঠছে সেটা আমরা দেখতে পাই যে একটা ওই যেমন সবাই দেখেছে আর কি, যে ওই অনলাইনে দেখছে, সেখানে লেখা আছে মানে পশ্চিমবঙ্গ সরকার এরকম করে একটা দেখা গেছে। তাই জন্য আমাদেরও সম্পূর্ণ আশঙ্কা যে এটি হয়তো রেজিস্ট্রি হয়ে গিয়েছে অন্য লোকের নামে।
এই জমিটা কি পঞ্চায়েত অফিসের নামেই রয়েছে?
এখনও পর্যন্ত এই জমিটি পঞ্চায়েত অফিসের নামে ছিল না, আমরা কাগজপত্র সব জমা করেছিলাম, এখনও পর্যন্ত হয়ে ওঠেনি।
এটা কি ব্যক্তিগত নামেই রয়েছে জমিটা?
না, এটা ভেস্টের উপরে আছে।
স্টেটের উপরে রয়েছে।
হুম।
সেক্ষেত্রে এই জমিও বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, তাই তো দেখাচ্ছে, মানে অনলাইনে সেরকমই।
Jhargram জেলার সাঁকরাইল ব্লকের যে বাঁকড়া অঞ্চলটা আছে, ওইখানে একটা গ্রামে প্রায় 127টা ফ্যামিলির ভিটে মাটি পর্যন্ত এই তৃণমূল সরকার পুরোটাই চুরি করে নিয়েছে। কোনো একটা কোম্পানির নামে, একটা বা তিনটা কোম্পানির নামেই দিয়ে দিয়েছে, যেখানে প্রধান জড়িত আছে, কারণ সবাই ওই ফ্যামিলিগুলোর মৃত্যু সার্টিফিকেট দিয়ে দিয়েছে প্রধান। এইভাবেও যে জমি চুরি হয়, এটা আমার মনে হয় ভারতবর্ষে এটা প্রথম। আর সেই কারণে আজকে আমরা বাঁকড়াতে সাঁকরাইল ব্লকের বিজেপির পক্ষ থেকে একটা মিছিল করলাম 400 জনকে মতো নিয়ে।
তো এখন অবধি তিনজন অ্যারেস্ট হয়ে গেছে। তো ইনকোয়ারি চলছে পুরোদমে। যেটা আমি আগে বললাম যে এসআইটি গঠন করা হয়েছে, মানে কেউ ছাড় পাবে না, যারা কালপিট সবাই ধরা পড়বে। শুনেছি এগুলো যে পঞ্চায়েত অফিসের জমিও নাকি রেজিস্ট্রি করে দেওয়া হয়েছে বা যা কিছু করা হয়েছে, কিন্তু যাই করুক থাকুক, কোনোদিনই এগুলো মানে ওদের হাতে যাবে না, এটা যার আছে তারই থাকবে।